আপনার শার্টটা ছিঁড়ে গেছে, দর্জিকে দিয়েছেন সেলাই করতে, দেখবেন দর্জি আপনার শার্টটা আপনাকে ফেরত দিতে দিতে ওই শার্টের ফ্যাশনের মেয়াদি শেষ হয়ে গেছে। আজ দেই কাইল দেই করতে করতে আপনার এর মাঝখানে দুইটা ঈদ পার হয়ে গেছে, দুই ঈদের নতুন নতুন জামা কিনে হয়ে গেছে, কিন্তু আপনার পুরাতন সেই পছন্দের শার্টটা এখনো ফিরে পান নাই। দর্জির অপেক্ষায় না থেকে আপনি আমাদের Kafela থেকে এরকম একটা ইনস্ট্যান্ট সেলাই মেশিন সাথে রাখবেন। এটা আপনি ছোট্ট একটা ব্যাগে করে ক্যারিও করতে পারবেন। রিক্সাতে নামতে যেয়ে ছিঁড়ে গেছে, সাথে সাথে আপনি ওই রিক্সায় বসেই সেলাই করে নিলেন, রিক্সাওয়ালার কাছ থেকে পরে দর্জির যে বিল ওটা আপনি জরিমানা লিয়ে নিলেন। এই সেলাই মেশিনটা কারেন্টের লাইন দিয়েও চলবে, ব্যাটারিতেও চলবে। আবার এর সাথে একটা পাঞ্চ মেশিনও আছে, আপনি পা দিয়ে চাপ দিয়েও চালাইতে পারবেন একদম প্রফেশনাল দর্জিগো মতো। শুধু সেলাই না, এটির দিয়ে কিন্তু আপনার তকদিরও সেলাই হয়ে যেতে পারে, বলা যায় না। শীতের যে ক্যাম্পেইন, আমাদের বরকতময় শীত, এটার ক্যাম্পেইন কিন্তু এখনো চলমান। শীতের ছোঁয়া ক্যাম্পেইনের প্রথম ড্র কিন্তু এই মাসের তিরিশ তারিখ হবে, অর্থাৎ আপনি যদি এখন সংগ্রহ করেন, কপাল ভালো থাকলে আপনি প্রথম বিজয়ী হয়ে যেতে পারেন। এই সেলাই মেশিন কিনেও আপনি বরকতময় শীতের ক্যাম্পেইনে অংশগ্রহণ করে ফেলাবেন। আপনার তকদির যদি ভালো থাকে ইনশাল্লাহ আপনি ওমরা বিজয়ী হইতে পারবেন, পাঁচজন বাইক বিজয়ী হবেন ইনশাআল্লাহ। এছাড়াও লক্ষ লক্ষ টাকার পুরস্কার তো আছেই। সুতরাং কখন কার তকদির কোনটা লাগিয়ে যায় বলা যায় না। Kafela থেকে চমৎকার এই প্রিমিয়াম কোয়ালিটির ইনস্ট্যান্ট সেলাই মেশিনটা কিনে নেন এবং তকদিরের জন্য অপেক্ষা করেন।
Kafela, স্বপ্ন পূরণে আস্থার নাম।